পরে আর সরি কর টাইম পাবেন না সেজন্য সাত দিন সময় দিয়ে দিলাম রাহুল গান্ধী কইছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইতেছে তা আবার কইছে আমেরিকাতে গিয়া এটার জবাব দিছেন হাঙ্গেরে পরাষ্ট্র উপদেষ্টা একটা যে ন্যারেটিভ যে শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী এই ধরনের একটা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা হচ্ছে মিডিয়াতে আমি মনে করি যে এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন আর দ্বিতীয় কথা হলো যে এখানে আমরা কোনো অন্তত আমাদের যা তথ্য তার ভিত্তিতে দেখতে পাচ্ছি না যে এখানে বিরাট উগ্রবাদীরা কোনো কিছু করে ফেলছে যে সরকারে যারা আছেন তাদের কারোই তো এই ধরনের কোনো এজেন্ডাও নাই এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই কাজে তারা তাদের আমার মনে তাদের এই বক্তব্য থেকে বের হয়ে আসাই বিদেশের সম্পর্কের জন্য ভালো আপনি কি রাহুলের উকিল জবাব দিতেছেন আপনি বলবেন বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করেন বুচাও। নিজের দেশে একটা বিকট ফ্যাসিস্টে ফেয়ার ভোটে হারাইতে না আবার অন্যের দেশে নজর কেন রাহুল তোমার মাথায় রেখো বিজেপি ডাকে মানে তুমি একটা বাচ্চা বোলা রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই কথাটা মিছা বলে না এই যে কথা কইলা তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনুসের নেতৃত্বে হইতেছে জানেন তো রাহুল রিয়া প্রফেসর ইউনেসের উঠি পাঠিয়েছিল ওর মা ওই মিরপুরে ওর লোকের তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনেস ওনারে নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল ওই ওই এই সময়ে প্রফেসর ইউনুসের শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারত ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদীর পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি তো তোর মধ্যে তো হিন্দুত্ববাদের কুকুর করে নেসের আর তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শোনাতেছ। আমরা বলে ভুলি নাই। তুমি আর তোমার মা আর তোমার বোন হাসিরাকে চেকপয়েন্টে ধরা ফটো কেছিছিলা দিল্লিতে। এই যে ইনকা কি রে? হ্যাঁ? তো আমি যদি পড়াশটো উপদেশটা হইতাম তাহলে কইতাম রাহুল, ঠাসি খেতা কো। আমরা কখনো কইছি যে ধর্মধ্বজবঙ্গ। তুই বিয়াসি কর না কেন? ধর্মধ্বজবঙ্গ সারতো কোনো কারণ নাই বিয়াসি না করার। এই জন্য প্রফেসর উন্নস আমার কখনো উপদেশটা বাড়াবে না যাই হোক নতুন গুরুত্বপূর্ণ আলাপ করি স্লো অনেকে বলেন কটা কারণ আছে কারণ গুলো ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না প্রফেসর উন্নস সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করি আমি উদাহরণ দিয়ে দেখাই দেব হ্যাঁ আমি এক্সাম্পল হিসেবে আসিফ নজরুলের কথা ধরি আসিফ নজরুল কই দেন না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতে হবে তাই না সবসময় করতে পারতেছে না ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে এটা এক্সাম্পল দি এই যে আমার ইউটিউব চ্যানেল ছাব্বিশ লক্ষ সাবস্ক্রাইবার আছে তাই না তো সেটা আমি একটা ভিডিওস সেটা নোটিফিকেশন ছাব্বিশ লক্ষ লোকের কাছে যায় দেখায় যে পিনেকের একটা ভিডিও চাইছে তো ইউটিউব নিজেও মানুষকে একবারে আমার ভিডিও রিকমেন্ড করে পরে বলে যে এটা দেখবার পারো এটা দেখবার পারো তো আমার জন্য আবার ইউটিউব একজন ম্যানেজার নিয়োগ করেছে মানে আমার জন্য ডেডিকেটেড না ও আরো অনেকের কাজ করে কিন্তু আমার সাথেও কাজ করে সে মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে মিটিং করে কেমনে আরো সাবস্ক্রাইবার বাড়ানো যায় ভিডিও ভিউর বাড়ানো যায় এটা কিন্তু ওরাই বলে ইউটিউবই আমারে করে দেয় মানে যাদের দশ লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধ হয় প্রত্যেকের জন্যই করে তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন অনেক ধরনের ট্রেনিং পাবেন সেখানে অনেক রিসোর্স আছে এইটা হইতেছে ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট তো সেই রকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তো আমার চ্যানেল যদি আমি কাউকে দিয়ে দিই সে যদি আমার চ্যানেলে ভিডিও আপ করতে থাকে তাহলে দেখবে মনে দেখবে প্রথম প্রথম পরে আর দেখবেন না ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আসি আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে রাষ্ট্রও এরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় হাসিনা ফেলিয়ার কেন হয়েছে জানেন সে রাষ্ট্রটা দল বানায় ফেলছিল তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই গুন্ডা পাইছে স্তাবক পাইছে কিন্তু রাজনৈতিক দল পায় নাই সেই জন্য সে কোনো পলিটিক্সকে ফাইট করতে পারে নাই প্রফেসর ইউনুসের সরকারও তাই এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তারে কোনো ডিস্টার্ব দেবে না তা তো না এই সরকারে কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত করিয়া রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি এসব একজনের উদাহরণ দিই প্রফেসর ইউনুস উনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তির বাড়াই দিতে পারেন প্রফেসর ইউনুস আমি এক্সাম্পল দিই ধরেন প্রফেসর ইউনুস আরব আমিরাতের কিং এর সাথে আলাপ করছেন আমাদের প্রবাসী ভাইদের মুক্ত করছেন না এটা হাসিনা পারত পারত না এটা অন্য কেউ পারত পারত না এটা প্রফেসর ইউনুস এমন একটা কাজ করছে ওই আরব আমিরাত যে কাজ কখনো তারা করে না ওনার উপদেশটা এরকম কারিশমেটিক হইলে রাষ্ট্র আরো বেটার ফাংশন করতো আর এটা হইতেছে যারা কাজ করতেছে তাদের ম্যানেজারিয়াল ক্যাপাসিটি এদের কেউ ম্যানেজার ছিল না কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করেনি এরা কোনো দিন এদের কোনো দিন কোনো বিজনেস ট্রেনিংও নাই ম্যানেজারিয়াল ট্রেনিংও নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারোই নাই কিন্তু আমি আসিফ নজরুল এক্সাম্পল দিয়ে বুঝাই আসিফ নজরুল মাহবুব মোর্শাদের বাসের চিপ বানিয়েছে আমি মাহমু মসকে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের চিফ হিসেবে মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত হইতে হবে যে আমার সিলেকশন রাইট আমি যখন একটা পজিশনে থাকবো ক্ষমতার পজিশনে থাকবো আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড আমি বায়াসড হইতে পারবো না আবার দেখেন মাহবুব মোর্শেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশন ভালো হইতেছে মাহবুব মোর্শেদ বুঝতেই পারে নাই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এটা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোর্শেদের আবার মোহাম্মদ আজমের সিলেকশন সবাই পছন্দ করছে যাই হোক এটা আসিফ নজরুল আনন্দিত হওয়ার কিছু নেই আবার কইছে যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নেই আসিফ ভাই নষ্ট ঘুরেও দিনে দুইবার ঠিক সময় দেয় আপনার নষ্ট ঘুরি আপনার ম্যানেজারিয়াল স্কিল একদম জিরো শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন আপনার ব্যাটারি গেছে তো যাই হোক আমি হইলে বাসের সিলেকশন কেমনে করতাম তার একটা মডেল দি হ্যাঁ ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাছে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করব। অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট চামড়ার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নেওয়া এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকং এ না আফ্রিকায় যায়ও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ করিচ্ছে। কার সাথে কোলাবোরেশন করছে কার সাথে সে রিসার্চ করছে তার রিসার্চের ফোকাস কি এমনকি কার কাছ থেকে কত টেকা পয়সা নিজেদের বের করে ফেলি এটা টুলস আছে যা সেটা অন্য আলাপ বাসে সিলেকশনে আসি আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না ফেসিবাদের বিরোধী তাদের সাথে কথা কইয়া কয়েকটা রিকমেন্ডেশন নিতাম কইতাম যে আমার একটা বাসসের চিপ লাগবে কন তো কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলা লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম

এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম ওনাদের দিতাম যে কইতাম যে আপনারা এই তিনজন বা ইন্টারভিউ জনের আমাক একজন বেচা দেন মুরুবী মানুষ কোন সমালোচনা হইত না হ্যাঁ এবং তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরুব্বী না এই বেসে দিছে ওনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজিব নজরুল সিলেকশন করিৎছে উনি কারে সিনেন কার সাথে ওনার সম্পর্ক আছে এর বেসিসে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি কশুভাইকে দিবেন সাইদুর রহমান কশুভাই আমি ওনার পছন্দ করি কশুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেন না অনেকেই মানে বাইরে করতে তারা যে গণশাস্ত্ৰ আর গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আজিব নজরুল আছে রেজোনা আছে আফরিদা আছে মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা আর এই গণশাস্তর কানেকশনেই একশুবিসি এসেছে আমি একজন কবি দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে কচুভাই নাকি বিএনপিপন্থী চিকিৎসকদের বিএসএমএম সরা করার কথা নাকি প্রকাশ্যে বলছেন সত্য মিথ্যা জানি না কিন্তু যিনি আমারে বলছেন তিনি খুবই দায়িত্বশীল মানুষ আমি আর নাম কইলাম না কইলে সিনবেন আপনারা তো উনি নাইজনের কথা বলবেন না তো তাইলে তো সিলেকশন আমরার মামুরা হইতেছে তাই না সিদ্দিক ভাই হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদ কে সিলেক্ট করেন ওইটা নিয়ে কথা বলি জামিল আহমেদ নিজেই জানাইতেছেন যে তারা আসিফ নজরুল রাজি করেছে বুঝাও আসিফ নজরুল নিজেও জানাইতেছে ফেসবুকে পোস্ট দিয়ে যে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে হ্যাঁ উনি খুব কনফিডেন্ট হ্যাঁ প্রফেসর ইউনিসের সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে হ্যাঁ বুঝাও তারপরে কাহিনী কিচ্ছা বাড়াইলো এই সৈয়দ জামিল আমাদের দেখলাম উনি বোরকা বিরোধী তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধানমন্দির বত্রিশ নম্বর পুড়েছে আর জামিল আহমেদ কেন্দে শেষ আর কি হাউ মাউ করে কেন্দে শেষ পারে তো গড়াগড়ি দেয় আর কি আমি এনে গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মাল থেকে আসেন আমরা একসাথে পড়ি গুগল থেকে উইকিপিডিয়া থেকে ওই লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়ে দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে যোগদান করেছে তারপর উনিশশো থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর উনি পড়াশোনা করেছে তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরও এক বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে চার বছর আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান্ত তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্য জ্ঞান নাকি দান করেছে বুঝছা ইন্ডিয়া ট্রেন্ড হ্যাঁ চার বছর ছিল ওটি মানে আজি নর পোলা মাইয়া যেমন ইন্ডিয়াতে পড়াশোনা কৰিছে উঙ্কে আর কি মানে এটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পঢ়িছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুচাও আমার মাইন্ডসেট আছে বোগদার মাইন্ডসেট লাচিন মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলো আমি পঢ়িছি বুচাও তো মানে বুঝিসেন তো এই যে ইসলামোফোবিয়া এটা ইন্ডিয়া থেকে শিখিছে পুরা ইন্ডিয়ান মাল পুরাই আউমলি আর তারে আসিফ নজরুল পুনরবাচন করিছে। আজম নদী শুধু পিসে মুজিবের ছবি লাগায় কাম করছে না বুকের মধ্যে আওয়ামী তা না নিয়ে কাম করছে উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতেছেন না করতেছেন তা কাম আসি ভাই আমি আর ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে বাংলা একাডেমি শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে পা আওয়ামী লীগ আর ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন হ্যাঁ এতগুলা মানুষের রক্তের উপর দিয়া ক্ষমতা যায়িয়া এই কাম করলেন আপনি উপদষ্টগিরি ছাড়লে তো আপনি রাস্তায় হাইট পাইবেন না আসিফ ভাই কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না সাত দিন টাইম দিলাম আপনারে ওটা হটাবেন নাইলে টের পাইবেন হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস আসিফ ভাই আপনি গলো আমার সিন নাই हां אבי গলো যখন ধড়ুম না কাচ্চবের কামুর দিয়া ধড়ুম পরে আর সরি কর টাইম পাবেন না সেজন্য আমি সাত দিন সময় দিয়ে দিলাম